বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দীর্ঘ আন্দোলন সংগ্রামের ইতিহাস রয়েছে। বিএনপি লড়াই সংগ্রাম করে টিকে থাকা দল, বিএনপি কারো ধমকে চেপে যাওয়া দল নয়। ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে বিস্তারিত। বুধবার বিকেলে উপজেলার সাহাপুর ইউনিয়নের নতুনহাট গোলচত্বর মোড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। যেসব দল বা ছাত্র সংগঠন বিএনপিকে নিয়ে কটূক্তি করেন তাদের উদ্দেশ্যে হাবিব বলেন, জুলাই অভ্যুত্থানকে পুঁজি করে যারা নিজের পকেট ভারী করার ষড়যন্ত্রে ব্যস্ত তাদের পরিষ্কার করে বলতে চাই, আগামী জাতীয় নির্বাচনে জনগণের আস্থা অর্জনের মাধ্যমে বিএনপি সর্বোচ্চ ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাই কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ইমরুল কায়েস সুমনের সভাপতিত্বে এবং সাবেক সাধারণ সম্পাদক তানভীর হাসান সুমন ও পাবনা জেলা ছাত্রদলের সহসভাপতি রফিকুল ইসলাম নয়নের যৌথ সঞ্চালনায় সভায় আরও বক্তব্য দেন পাবনা জেলা ছাত্রদলের সভাপতি আমিনুল ইসলাম। পরে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত খণ্ড খণ্ড মিছিল নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এ সময় উপজেলা যুবদলের আহ্বায়ক সুলতান আলী বিশ্বাস টনি, সদস্য সচিব রফিকুল ইসলাম রকি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম শরীফ, ছাত্রনেতা ইঞ্জিনিয়ার হাসিবুর রহমান ইমন সহ কয়েক সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
তাদেরকে আমরা স্নেহ করি, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ আমরা প্রকাশ করে। তার মানে এই না যা মুখে আসবে তাই বলবে। গতকাল সেই মেয়ে দেখেছে বিএনপিকে কটাক্ষ করা হচ্ছে, বিএনপি পক্ষে বিএনপি আন্দোলন করেছিল, জীবন দিয়েছে, কোনো কথা বলা হচ্ছে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, জনাব তারেক রহমানের ত্যাগ, কষ্ট, বিএনপির লাখ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা হামলা, কোনো কথা না বলে একটা গোষ্ঠী আজকে সেই জুলাই বিপ্লবকে নিজেদের পকেটে ভরতে চাই। পরিষ্কার করে বলতে চাই, এদেশের ছাত্র জনতা, বিএনপি সহ সকল রাজনৈতিক দল মিলে আমরা স্বৈরাচারকে উৎখাত করেছে, আমরা আপনাদের রাষ্ট্র ক্ষমতা বসার সুযোগ করে দিয়েছি। তার মানে এই নয় যা ইচ্ছা তাই বলবেন, অন্তত বিএনপিকে সমীহ করে কথা বলবেন। তারেক রহমানকে অনতি বিলম্বে দেশে আসার জন্য তার সমস্ত মামলা মামলা প্রত্যাহার করে দিতে হবে। আপনাদের সাথে শেষ কথা বলতে চাই, বিএনপি কারো দয় চলে না, বিএনপি দেশের জনগণের দল, জনগণের শক্তি নিয়ে বিএনপি চলে। আসেন এই ছাত্র নেতা আমিরুল ইসলাম এসেছে এখানে ছাত্রদলের সভাপতি আসার মধ্যে দিয়ে প্রমাণ হয় এই ছাত্র দল সঠিক নেতৃত্বের প্রতি আস্থা।